মুই মানবেন্দ্র নারায়ণ আর মালতী নারায়ণ। ভোকাল করা যাবে এটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমনি এই দিয়ে করবো সেটা মই ওকে দিয়ে কম, তুই একে দিয়ে কম। দে কর্ডলেস দে।
Hello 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 hello.
Hello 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 check hello. দেখ দুইজনে মিলে এখন গান কই, মোর তো গানের গলা নাই, কারণ মোর বয়স হলো চুয়াত্তর বছর বয়স আর মালতীর বয়স ষাট বছর। দুইজনে আমরা গান করি বেড়াই। তাই এটি গুণা অনেকদিন এই যে নিত্যানন্দ অধিকারী মোর মামা শ্বশুর হয় সম্পর্কে, মারা গেছে, উমার বাড়ি বহুদিন একচং। তা জায়গাটি গান আসিবার পায়া খুব নিজে নিজে মোর ভাল লাগি ধরছে যে এই বুড়ো বছর এখন গান গাওয়ার চান্স পালুম।
হ্যালো।
যদি ভাল লাগে তা পরে হাতের তালি দেন। তা গান খান কওয়ার আগত খানে কথা কওয়া হবে, মানে আমার এখন গানের ক্যাসেট বোধহয় শুনছেন গুঞ্জুরার পালা হয়েছে হয়েছে। তা মহিষাল নদীর পাড়ার মোচ্চরায় আর সুন্দরী কন্যা কলসি কাকত জল ভরিত যায়। তা মহিষাল কন্যাটা দেখিয়ে কয়, মুখ দেখুন তোর আন্ধার আন্ধার, চোখে দেখুন জল, কিসের বাদে এত দুঃখ কন্যা সত্য করি বল। হাতে শাখা সীতায় সিঁদুর, হইছে বুঝি তোর বিয়া, তেন কেনে দেখুন কন্যা তোর মলিন হয়েছে হিয়া। তাহলে মহিষালক কয় কন্যাটা, মোর নারীটার কপাল পোড়া, সঙ্গে নাই মোর সাথী, বিয়াও করে আর ছাড়িছে মহিষাল ওই মোরসে প্রাণপতি। তা মহিষালটা কয়, দেখিতে সুন্দরী কন্যা কেনে বা এমন গতি, আর কোন বা দোষে কন্যা তো ছাড়িছে তোর বিয়ার প্রতি। সে কন্যা কয়, করিয়া নবীন পীড়িত হইছে বিষম দায়, স্বামীর ঘরত যে আমার মনটাই না রয়, সেই না দোষে ছাড়িছে মহিষাল ওই মোর্শে প্রাণপতি, সেদিন হাতে মোর নারীটার হইছে অধগতি। মহিষাল কয়, ছি কন্যা, এটা খুব ভুল করছিস, মোর এই নারীর জৈবন জোয়ারের জল যেমন গাঙ্গের পানি, দিনে দিনে গত হয় মহিষাল মোর এই সোনার জৈবন খানি।
তালা মহিষাল কয় মুইয়ালা তোর কি করিস পাং না, মুই হলো মহিষাল মানসি, আজি হেঁটে দুই দিন কালি হটে দুই দিন, মুই কি করি পাং, মুই যাং কন্যা মুই যাং।
ওমর মহিষাল রে, ওমর মহিষাল মহিষাল,
কন্যা দাদা
আমার দেখে মহিষাল কর চান, খায়া যাও মহিষাল বাটার পানি রে, করিয়া যাও মহিষাল বৈদেশিয়া পিরিত রে মহিষাল, করিয়া যাও মহিষাল বৈদেশিয়া পিরিত রে।
ওহ মোহর কন্যা রে ও মোর কন্যা কন্যা
মহিষাল
না করহং কন্যা ডিগি জাহান, না খাই কন্যা তোমার বাহাটার পানি রে, না করং মুই বহিরে শিয়া পীরিত রে কন্যা, না করং মুই বহিরে শিয়া পীরিত রে।
ওমর মহিষাল রে, ওমর মহিষাল মহিষাল,
কন্যা
দিঘির পারত মহিষাল বান্ধিয়া বাড়ি, গোলাপ গানে চং মহিষাল সারি সারি রে, মধু খায়া যাও ওই না মনে হাউসে রে মহিষাল, মধু খায়া যাও ওই না মনে হাসে রে।
ও মোহর কন্যা রে, ও মোর কন্যা, কন্যা
মৈশাল
না করেন কন্যা অমন জাদু, না খাই কন্যা তোমার ফুলের মধু, না করং মই বহিদেশিয়া পীরিত রে কন্যা, না করং মই বহিদেশিয়া পীরিত রে।
ও মোর মৈশাল রে, ও মোর মৈশাল, মৈশাল।
ওহ মোহর কন্যা রে, ও মোর কন্যা, কন্যা পীড়িত করিয়া আজি মোর হইছে এমন দশা, সেই বাদে কন্যা মোর ওই কাশিয়া বাড়ির বাসা। নমস্কার, ধন্যবাদ।